বন্ধুরা, কপোতাক্ষ নদে এই যে চাচা যশোর থেকে আমাদের এই ঝিকরগাছা থানা মধুখালী গ্রামে কপোতাক্ষ নদে মাছ ধরতে এসেছে। দেখুন মাছের কি মশলাপাতি, এই যে হুইল। এই যে আমাদের মধুখালী গ্রামের সেই জুলফিকার কাকু কালকে 5 কেজি ওজনের একটা পেয়েছে। মাছ মানুষের আমিষের চাহিদা মেটায়। আর এই নদের মাছ, কপোতাক্ষ নদের মাছ সত্যি খুব সুস্বাদু। আর মাছ ধরতে অনেক ভালোও লাগে। এই যে ছাতি মাথায় দিয়ে রোদ বৃষ্টি ঝড় অপেক্ষা করে মাছ ধরতে চলে এসেছে। এই যে মাছের মশলা তৈরি হচ্ছে। সব রাজহাঁস। শুধু পরিবেশটা দেখুন বন্ধু, গ্রামের পরিবেশ মানে খুব সুন্দর, প্রচুর হাঁস। গ্রামের পরিবেশ এত মনোমুগ্ধকর আর এত সুন্দর, বলার কোনো বাহুল্য রাখে না। এই পরিবেশটা কোথাও পাওয়া যাবে না, এত সুন্দর এই পরিবেশ। দেখুন বন্ধুরা, এই ন্যাথরায় পেয়েছে 3 কেজি ওজন। এই যে দেখা যাচ্ছে নেটের ভিতরে আছে, বিশাল আকৃতি, এই সত্যি অসাধারণ। এই যে এই মাছ পেয়েছে আমাদের রফি কাকু, আমাদের মধুখালী গ্রামের পশ্চিমপাড়ার ছেলে, বলফিল্ডি মাঠ। এই যে এই ভাইরা আমাদের ইউনিয়ন শিমুলিয়া থেকে আমাদের মধুখালী গ্রামে মাছ ধরতে এসেছে হুইল কপোতাক্ষ নদীতে। আমাদের গ্রামের আছে শাহজাহান কাকু, প্রতিদিন প্রায় মাছ পাই 3 কেজি 4 কেজি ওজনের রুই কাতলা, খুবই ভালো মাছ ধরতে পারে। এই যে এই পিছু একটা মাছ পেয়েছে নদীতে, সিলভার কাপ। এই যে আমাদের বলাই দাদু প্রতিনিয়তই মাছ ধরতে আসে এই নদীতে,
মিস হয় না,
মিস হয় না। 3 কেজি 4 কেজি 5 কেজি করে প্রতিদিন নিয়ে যায়। এই যে ভিতরে বাটা মাছ পেয়েছে একটা, ওই নড়াচড়া করছে। আমাদের এই জুদ্দিন কাকা প্রতিনিয়ত মাছ ধরতে আসে, ভালোই মাছ পায়। এই যে ছাতি মাথা দিয়ে মাছ ধরছে। মালয়েশিয়া থেকে আমাদের জেহের কাকু এসে সে মাছে এত আসক্ত হয়ে গেছে, প্রতিনিয়ত মাছ ধরতে আসে। এই যে।